বন্ধুরা, বাড়িতে একটা মোচা পড়েছে, ওই যে মোচাটা পড়েছে, দেখি মা কি করে আজকে। মা, মোচাটা তো পড়েছে, চলো কাটি গা।
হ্যাঁ
আজকে বন্ধুরা একদম ভালো মোচা, বাড়ির মোচা, তার জন্য মোচা দিয়ে ডাল হবে, আর তার সঙ্গে একটা মাছ এনেছি দাঁতনে ভেটকি, ওটা দিয়ে ঝাল হবে। আজকে এই দুটোই হবে।
এই
নাও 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 চলো। ওই যে বন্ধুরা মোচা, গ্যারেজ, গ্যারেজের পাশেই মোচা হয়েছে। দেখো দেখো,
হ্যালো বন্ধুরা, মোচাটা এবার কাটবো।
পারবে ওখান থেকে? নিচে নামতে হবে বোধ হয়,
না, নিচে নামলে হাতে পাবো না,
হাতে পাবে না? তাহলে ওখান থেকে কী করে পারবা?
ওটা একটু কম, এটা একটু,
আরও একটা মোচা হয়েছে,
এটা কি এইটা, এটা বেশি লম্বা ছিল,
দাঁড়া দাঁড়া দেখ, এটা তো ছোটো মোচা।
তাহলে এইটা কাটবো।
হ্যাঁ ওইটা বড় মোচা, সাবধানে, তোমার সামনে কিন্তু পড়ে যাবা কিন্তু, নিচে যেতে হবে মা, নইলে হবে না।
গেলেই পাবো না।
আটটুকুন টানো, পড়ে যাবে ওখানে।
হ্যালো বন্ধুরা, এখন মোচাটা কাটলাম, এটা উপরে নিয়ে যাব, যে মোচা দিয়ে ডাল রান্না করব। হ্যাঁ নিয়েছি, এখানে রাখছি, আঠা ঝরবে।
বন্ধুরা, মা একটা মোচা পারলো, বাড়ির মোচা, আর আমি তিনটে দাঁতনা ভেটকি এনেছি। এই দাঁতনে ভেটকি দিয়ে আলু দিয়ে ঝোল হবে।
এই মোচা দিয়ে মুসুরির ডাল দিয়ে একটা মোচার ডাল বানাবো।
ভাস্কর মাছ কেটে ধুয়ে দিয়েছে, আর আমি মোচা আলু কেটে ধুয়ে নিচ্ছি। এই দাঁতনে ভেটকি আমি খাইনি, কিন্তু ভাস্কর নিয়ে এসেছে, কেটে ধুয়ে দিয়েছে। এবার রান্না করব, কেমন হয় খেয়ে বলবো। মাছটা মেখে নেবো। বন্ধুরা, লবণ আর হলুদ দাঁতনে মাছে মেখে নিচ্ছি।
নাম এরকম, ও খেতে ভালো হবে।
মোচা সিদ্ধ বসাবো, তাই জল বসিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, মুসুরির ডাল জল ফুটে গেছে। হ্যালো বন্ধুরা, মোচাটা ঢেলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে।
হ্যালো বন্ধুরা, মোচা সিদ্ধ হয়ে গেছে, ঢেলে দেবো। জল ঝরিয়ে নিলাম। মোচা সিদ্ধ হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এবার ডালটা ধুয়ে বসিয়ে দেবো। হাফ সিদ্ধ করে রাখলাম ডালটা। এইবার আমি মোচাটা কষে নেব। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিলাম, দুটো জিরে, গোটা জিরে।
শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, অল্প একটু রসুন দিয়ে দিলাম, অল্প করে লবণ দিলাম, আদা, ধনিয়া গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো। হ্যালো বন্ধুরা, শীতের সময় একটু লবণ দিয়েছিলাম, এখন একটু দিয়ে দিলাম। মুসুরির ডালটা ঢেলে দিলাম। জিরে। হ্যালো বন্ধুরা, মোচার ডালটা ফুটছে, আর আমি একটু গরম মশলা থেতো করে দিয়ে দেবো। গরম মশলা নামিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, মোচার ডালটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, মোচার ডালটা হয়ে গেছে। এবার দাঁতনে মাছটা ভেজে নেব। তেল দিয়ে দিলাম, মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভাজা তুলে নিলাম। ঝোলটা বসাবো, অল্প একটু তেল দিয়ে দিলাম। পাঁচফোড়ন, রসুন, পেঁয়াজ, অল্প একটু লবণ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, আদা।
হলুদ, লঙ্কার গুঁড়ো। হ্যালো বন্ধুরা, সিদ্ধ আলুটা দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে, জিরেটা দিয়ে দিলাম, গোলমরিচ, মাছ ভাজা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, গরম মশলা থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম। হয়েও গেছে, মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে দিলাম। ভাস্কর যে দাঁতনে মাছটা নিয়ে এসেছে, আমি তো প্রথম খেলাম, তা বেশ সুন্দর খেতে।